অনেকদিন ধরেই ভাবছিলাম ঢালিয়াম্বার নিবাস রিসোর্টটায় যাব, তাও দিনের বেলায়। এভাবে যে রাত্রেবেলা যাওয়া হয়ে যাবে ভাবতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ডিসেম্বর আর জানুয়ারি মানেই তো বিয়ে আর দাওয়াত আর দাওয়াত। ও আচ্ছা, এটাই তো বলা হলো না যে এটা কার বিয়ে ছিল। এটা ছিল ঢালিয়াম্বার নিবাস রিসোর্টটা যার, তার মেয়ের বিয়ে। ঢুকতেই ছিল একটা welcome drinks, আর এটা অনেক বেশি মজা ছিল। আমিরার, আমার, আমিরার বাবার সবারই মোটামুটি কাশি ছিল, এই জন্য মন মতো খেতে পারছিলাম না, অল্প অল্প করেই খেয়েছিলাম welcome ড্রিঙ্কসটা। ফার্স্টেই আমরা চলে গিয়েছিলাম স্ন্যাক্সের আইটেমের দিকে। ফার্স্টেই আমার চোখ পড়েছে এই লাল লাল মিষ্টির উপরে, তো আগেই মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। মিষ্টির ভারে তো আমার প্লেটই পড়ে যেতে নিয়েছিল, কোনো মতে আটকে ধরেছিলাম। লাল মিষ্টি আমার আর আমিরার বাবার অনেক বেশি পছন্দ, আমিরা আবার সাদা মিষ্টিটা বেশি পছন্দ করে। আমাদের পিছনেই কিন্তু চিতই পিঠা বানাচ্ছিল, আরও অনেক রকমের পিঠা খাবার বানাচ্ছিল, কিন্তু আমাদের এগুলো টেস্ট করা হয়েছিল না। সবারই মোটামুটি ক্ষুধা লেগে গিয়েছিল আর আমরা অনেক দূরের থেকে গিয়েছিলাম, তাই সবাই চাচ্ছিল আগে মেন খাবারগুলো খেয়ে নিতে। আর আমিরা বুড়ি তো অনেক বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ, একদমই আমার হাতে খেতে চায় না। যদিও বকা দিলে আমার কাছে খেত, কিন্তু আমি চাচ্ছিলাম না একটা অনুষ্ঠানে গিয়েও বকা খাক, এই জন্য হাত দিয়ে যা খাচ্ছিল আলহামদুলিল্লাহ। এই যে আমিরার ফেভারিট খাবার নিয়ে আসার পরে আমিরা কিভাবে তাকাচ্ছিল, মানে লুকস দিচ্ছিল কিভাবে দেখেন সবাই। আমিরার লুকস দেখে একটা ডায়লগ মনে আসছে, মন মে লাড্ডু ফুটা হা ফুটা ফুটা। আমার বুড়িটার কোক দেখার পরে একদম খাওয়ার আগ্রহ কমে যায়। আমি বারবার রিকোয়েস্ট করছিলাম আমার থেকে একটু নিতে, সে নিচ্ছিলই না। মানে বড় হয়ে গিয়েছে মেয়েটা, তার প্রমাণ দিতে হবে না। আমি একদমই খেয়ে শেষ করতে পারছিলাম না, আর নষ্টও করতে চাচ্ছিলাম না, এই জন্য আমিরার বাবাকে জোর করে খাইয়ে দিচ্ছিলাম। এই তো খাওয়ার পরে ফিরনি খাচ্ছিলাম, ফিরনিটা মোটামুটি মজাই ছিল। আমিরা ইদানিং টেস্ট কিন্তু অনেক ভালো বুঝে, ও বলছিল মিষ্টি একটু বেশি, তাই খেতে পারছিল না। এই তো এটা হচ্ছে আমার দেবর, ওকে আমরা অনেক ছোট দেখেছি আর এখন মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। তার মানে আমরা কি বুড়ি হয়ে যাচ্ছি? ও ছোটবেলায় এত পরিমাণ দুষ্টুমি করতো, আমি বলতাম এই বাচ্চাটা এত দুষ্টু কেন, আর এখন এত বেশি ভালো হয়েছে, অনেক ভালো আমার দেবরটা। বাচ্চাকালে তো একটু দুষ্টুমি করবেই, এটা তো একদমই স্বাভাবিক, তাই না? এদিকে আমার সোনা ময়না পাখিটার সাথে আমি কিছু ছবি তুলে নিচ্ছিলাম। আমার সোনার ময়না পাখি এত বেশি শুকিয়ে গিয়েছে যা বলার মতো না। সবাই প্লিজ ওর জন্য মাশাআল্লাহ বলে দিবেন। মাঝখানেও রেগুলারই অসুস্থ ছিল, এই জন্য এত বেশি শুকিয়ে গিয়েছে। ওর বাবা ওর কাছে বলছিল এখানে ও সুইমিং করেছে, এই জন্য সে বসে বসে দেখছিল বাবা কোথায় সুইমিং করেছিল। এই রিসোর্টটা এত বেশি সুন্দর যে সব জায়গায় আমাদের ছবি তুলতে মন চাচ্ছিল।
আর এত সুন্দর করে সাজিয়েছিল, রাতের ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল। ওরা কিন্তু এর আগে এসেছিল দিনের বেলা এখানে। এই দিনে আমরা মনে হয় খাওয়ার চেয়ে বেশি ছবি তুলেছি, একজন একজনের ছবি তুলে দিচ্ছিলাম আর ভিডিও করে দিচ্ছিল আমাকে বারবার। আমি এই দিনে এত বেশি ছবি তুলেছি আর এত বেশি ভিডিও করেছি যে ভিডিও এডিট করতে এসেও বিপদে পড়ে গিয়েছি যে কোন ক্লিপটা রাখবো আর কোন ক্লিপটা রাখবো না, কারণ অনেকগুলো ক্লিপ যদি আমি একসাথে দিই তাহলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। আর খুব বেশি লং ভিডিও কেউ পছন্দও করে না, তো আমার এডিট করতে অনেক বেশি ঝামেলা হচ্ছে। এই যে আমার বুড়ি আম্মাটা ফাঁকা একটা জায়গা পেয়ে কি সুন্দর ঘুরি ঘুরি করছিল, হাঁটাহাঁটি করছিল। তারপর বুড়ি আম্মা তার চাচুর সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করছিল আর গল্প করছিল। এই দিনে কিন্তু আমি অনেক বেশি হেঁটেছি, ভাঙা পা নিয়ে একদম এত হেঁটেছি যে পা একদম ঠিক হয়ে গিয়েছে মনে হচ্ছিল। আমরা একটু করে হাঁটছিলাম আর একটু করে ছবি তুলছিলাম, আর ছবি তোলার স্পেসই পাওয়া যাচ্ছিল না, কারণ অনেক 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 মানুষ ছিল। আর কেন জানি ভিডিও বা ছবি তোলার সময়ই মানুষ বেশি বেড়ে যায় সামনে দিয়ে। 20,000 মানুষকে ইনভাইট করেছে, মানুষ থাকবে না তো কে থাকবে বলেন তো। এই রিসোর্টটা অনেক বেশি বড়, এই জন্য তাও অতটা বোঝা যাচ্ছে না। এই তো তারপর আন্টিদের সবার সাথে ছবি তুলে নিচ্ছিলাম, আমরা সবাই ভিডিও করছিলাম। ওনরা হচ্ছে আমিরার দাদার ফ্রেন্ডের ওয়াইফ, তারপরে হচ্ছে মেয়ে। আমিরার দাদা আসতে পারেনি কারণ ওনার ওই দিন অনেক ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। এই নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারি আমার মনে হচ্ছে ঠান্ডার নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে আমার। এই কয় মাস আমার একটু ন্যাকা ন্যাকা ঠান্ডাওয়ালা ভয়েস সহ্য করে নেন সবাই প্লিজ। আজকের ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, প্লিজ কেউ বিরক্ত হয়ে যাবেন না। এই দিনের এত বেশি ভিডিও করা হয়েছিল এই জন্য এত লেট করে এডিট করা হয়েছে, কারণ এত ভিডিও আমি কেমনে এডিট করবো আমার মাথায় আসছিল না। এই দিনে আমার কিন্তু অনেক সুইট একটা আন্টির সাথে পরিচয় হয়েছে, উনি কিন্তু আমাদের বিল্ডিংয়েই থাকে। এতদিন পরিচয় ছিল না, কিন্তু বিয়ের দাওয়াতে গিয়ে কিন্তু পরিচয় হয়ে গিয়েছে। উনি কিন্তু অনেক ভালো, কথা বলেই বোঝা গিয়েছে, আর অনেক বেশি সুন্দর আর ফিট। উনি কিন্তু 22 সালে মিস এশিয়া ছিল। মাশাল্লাহ অনেক সুন্দরী আন্টিটা। আর আমিরা ওভারকোট খুলে পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য। আমরা স্টেজেই ছিলাম, ছবি তুলছিলাম, হঠাৎ করেই বর এন্ট্রি নিল আর অনেক সুন্দর ছিল এন্ট্রিটা। অনেক রাত হয়ে যাচ্ছিল আর আমরা যেহেতু অনেক দূরের থেকে আসছি আমরা বের হয়ে যাচ্ছিলাম। মাত্র বর এন্ট্রি নিল আর আমরা বের হয়ে যাচ্ছি, পরের কিছুই আর দেখতে পারিনি আমরা। অনেক ঠান্ডা ছিল এই দিনে। আমিরার বাবা আমাকে বারবার বলছিল তোমরা কিভাবে এভাবে আছো, আর আমি বারবার বলছিলাম মেয়ে মানুষ ভাই স্টাইল করার জন্য কত কিছু সহ্য করতে হয়। ইস, রাস্তায় কি কুয়াশা ছিল দেখেন সবাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।